দর্শক, চরমোনাইর পীরদেরকে নিয়ে নতুন করে আর একটা বিতর্ক শুরু হয়েছে। আপনারা এই যে স্ক্রিনে যাকে দেখতেছেন তার নাম হচ্ছে জিয়াউল করিম হুজুর। তিনি চরমোনাইর পীর সাহেবের ছোট ভাই। তিনি চরমোনাই এলাকার একটা ইউনিয়নের চেয়ারম্যান, আপনারা অনেকে জানা থাকতে পারেন। তিনি তার এলাকায় জমির উপর দিয়ে অন্য আরেকজনের জমির উপর দিয়ে একটা রাস্তা নির্মাণ করতে গেছিল। রাস্তা নির্মাণ করতে যাওয়ার পরে ওই জমির যারা মালিক তারা যায় বাধা দিছে। বাধা দেওয়ার পরে কি হয়েছে সেটা একটা রেকর্ড করে রাখছে, যাদের সাথে ঘটনাটা ঘটছে তারা একটা রেকর্ড করে রাখছে। সেই রেকর্ডটা সামাজিক যোগাযোগ মাধ্যমে বর্তমানে প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে। চলুন রেকর্ডটা শুনি।
শোনো, এই শোনো মিজান, শোনো, এই মিজান শোনো, মিজান শোনো, কথা কইও না।
আঙ্কেল আমি একটা কথা বলি না না আঙ্কেল, আমার কথা, আঙ্কেল আমার কথা শোনেন, আঙ্কেল আমার কথা শোনেন, কথা কথা বলেন, কথা বলেন।
আজকে কিন্তু মারিয়ে হেলাম, আজকে আমরা সর সর আর সর আর সর, এককাল মারিয়ে হেলাম কিন্তু মিজান, আর কোনো আইও না, আর কিছু পারি এখন।
ওইটাই পারবেন, ওটাই পারবেন, ওটাই ওটাই পারবেন আঙ্কেল, আঙ্কেল ওটাই পারবেন, আঙ্কেল ওটাই পারবেন, ওটাই ওটাই পারবেন, ওটাই পারবেন আঙ্কেল, ওটাই পারবেন আঙ্কেল, ওইটাই ওটাই পারবেন আঙ্কেল, ওটাই পারবেন, ওটাই পারবেন আঙ্কেল আপনি।
এই সামনে তুই কেটা? তুই তুই যদি আর এখানে ইয়ে বাধা দাও তা তোরে আমি মারবো।
হ্যাঁ আরে মানে আপনি ওটাই পারবেন, আপনি ওটা পারবেন, ওটাই পারবেন আপনি, ওটাই পারবেন আপনি, ওটাই পারবেন আঙ্কেল।
হ্যাঁ মারবো, এই ছেড়ে তোরে কিন্তু মারবো, আর যদি বাধা দাও তোরে মারবো।
আমার জমি দিয়া যদি রাস্তা যায় আমি জীবন দিয়ে দেবো আঙ্কেল এনে আমি আমি হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ওকে যান, ঠিক আছে, ঠিক আছে যান, ঠিক আছে, ঠিক আছে আঙ্কেল যান, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ তুই তোর জমি মারতা, তুই এখানে দিয়ে তুই এখানে তুই যদি বাধা দিয়ে রাখতে পারো তার জীবনে চেয়ারম্যান করবো না। যা তুই যা, পুলিশ লইয়া, পুলিশ লইয়া যা। রুবেল আজ কিন্তু ও যদি আয় আর যদি ঠিক মতো না মারতে পারো তাহলে কিন্তু ঠিক আছে।
হ্যাঁ আমারে আমার গায়ে হাত দেবে আপনি পারবেন, আর কেউ পারবে না।
হ্যাঁ তুই যে এবার কুতুব লইয়া, আমরা কুতুব লইয়া, আমরা কুতুব লইয়া খাচ্ছি, কুতুব লইয়া, হ্যাঁ কুতুব লইয়া, শোনো কুতুব কুতুব লইয়া, এই তুই কুতুব লইয়া, কুতুব লইয়া, কুতুব লইয়া, কুতুব লইয়া,
আপনি আপনি পারবেন, আপনি পারবেন আঙ্কেল, আঙ্কেল আঙ্কেল গালাগালি করবেন না, গালাগালি করবেন আঙ্কেল, গালাগালি করবেন না আঙ্কেল, গালাগালি করবেন না আঙ্কেল, আঙ্কেল গালাগালি করবেন না, হ্যাঁ হ্যাঁ গালাগালি করবেন আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল গালাগালি করবেন না, গালাগালি করবেন না।
কুতুব লইয়া, আজ তোর আজ কিন্তু সব
আপনি ওড়ি পারবেন, ওড়ি পারবেন, ওড়ি পারবেন, ওড়ি পারবেন আঙ্কেল, ওড়ি পারবেন, কিন্তু জোর করে আপনি রাস্তা
তুই আনতে যা, যা আনতে যা।
এ সামরা, যদি আর পরে এই রাস্তায় আও, রাস্তার মধ্যে বালির মধ্যে গাড়ি হলাম,
করতে পারবেন না। কি কি কে কে হা গাড়ি চালাইেন? হ্যাঁ হেঁটে পারবেন আপনি।
তুই নজর বেশি পড়া দেখে কিছু কই না এখনো।
কে হাতে কি হয়েছে আঙ্কেল? আ আপনি জোর করে রাস্তা করে নেবেন?
তুই যত বড় ক্ষমতা দাঁড়াও, টিউনের লইয়া যা, টিউনের লইয়া যা, টিউনের লইয়া।
আমি কোনো ক্ষমতা পান না, আমি কোনো ক্ষমতা পান না, আমি কোনো ক্ষমতা পান না, না আমি কোনো ক্ষমতা পান না আঙ্কেল, আমি কোনো ক্ষমতা ক্ষমতা দেখাই না।
আজ কিন্তু খবর আছে, আজ কিন্তু খবর আছে তোরে কিন্তু আজকে, তোরে কিন্তু আজকে আমি মিজান, তোরে তুই আমার নাম জানো, তোরে কিন্তু আজকে ফাইনাল বানাই ফেলাবো, তোরে কিন্তু ফাইনাল বানাই ফেলাবো, তোরে কিন্তু ফাইনাল বানাই ফেলাবো, আর কিছু না, তোরে ফাইনাল বানাই ফেলাবো,
হ্যাঁ আমি ওই বয়, আমি আঙ্কেল ওই আমি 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 ওই আঙ্কেল, হ্যাঁ আঙ্কেল আমি দাঁড়িয়ে আঙ্কেল, আমরা ভাই না আঙ্কেল ওড়ি পারবেন আঙ্কেল, ওড়ি পারবেন আঙ্কেল, ওড়ি পারবেন, ওড়ি পারবেন আঙ্কেল। আমি আমি ভালো বুঝেছিলাম, আপনি আমার কথা শোনেন নাই।
তোরে কিন্তু ফাইনাল
ওই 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 আমাকে দেখেন আঙ্কেল, ওড়ি পারবেন আপনি, মারতে পারবেন।
হ্যাঁ এ তুই আমার নাম জানো না, তুই আমার নাম জানো না, তোরে কিন্তু ফাইনাল বানাবো, তোরে ফাইনাল বানাবো।
হ্যাঁ জানি, ওর সম্মান বের করি, ওই পর্যন্ত সম্মান বের করি,
তুই কাগজপত্র লই আয়, তোর কাগজে যদি তোর জমি এক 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 ইঞ্চি নেই, এক ইঞ্চি আমি দাম দিয়ে দেবো।
করি আঙ্কেল। হ্যাঁ হ্যাঁ ওকে, আমি চাইলেই যাই আঙ্কেল।
যা লইয়া কাগজপত্র লাই, ঘরে তুই আছে কাগজপত্র লইয়া যা।
হ্যাঁ বল বল আপনি, বল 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 বল।
যদি আর কোনোদিন সার তার পাইপের দাঁড়ে আও, তাই লেবার দিয়ে তোর ফিরাম।
হ্যাঁ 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 আঙ্কেল, হ্যাঁ ঠিক আছে, ওকে ফিরে এলাম আপনি।
শালার পর শালারা কোনো।
ভদ্রতার সীমা ছাড়াই দিকে আছে।
আমি কোনো ভদ্র শিখার শাখায় নাই আঙ্কেল, আমি আমি তার গেছি না তখন।
নজর মুন্সির পোলা দেখে আর কিচ্ছু কই নেই। আর যদি ফার্দার কোন সময় এই পাইপের দ্বারে আও, তা তোর হাড্ডি ভেঙে গেলাম আমি।
হ্যাঁ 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 আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনি ভাঙ্গেন, ওরু পারবেন আঙ্কেল, আমি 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 ওরু ওরু পারবেন আপনি, আমি জানি তো ফার্মাসি পারবেন।
এই হাড্ডি ভেঙে গেলাম, এককালে হাড্ডি ভেঙে গেলাম।
বিয়ে যদি করতে পারবেন তো আপনি, বিয়ে যদি করতে পারবেন।
শালা শালা এই ও ও ও ও আর এক দুলাভাই বউ লইয়ে গেছে, মানুষে পন্দাইছে, এই পন্দাই নিয়ে বেড়ায় গেছে দরখাস্ত।
হুম হ্যাঁ হ্যাঁ মামলা মামলা দেওয়া লাগবে না আঙ্কেল, মামলা দেওয়া লাগবে না।
তুই আমাদের মামলা দে যা, তুই মামলা দে যা, এককালে পিঠেই একটা ঠান্ডা হয়ে গেলাম।
হ্যাঁ ফিরে ভাঙিয়ে ভাঙিয়ে সমস্যা নাই।